আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে দেখিয়ে দেবো ভিডমেটটা কোন জায়গা থেকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? আপনারা অনেকেই প্লে স্টোরে VidMate খুঁজে বেড়ান, কিন্তু প্লে স্টোরে রিয়েল ভিডমেটগুলো পাওয়া যায় না, ঠিক আছে? যেগুলো পাওয়া যায় এগুলো সবগুলো ফেক, ঠিক আছে? তো আমি দেখিয়ে দেবো আজকে ভিডমেটটা কোন জায়গা থেকে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন দিয়ে বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো VidMate নামার জন্য আমরা সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? ক্রোম ব্রাউজার আসার পরে এই জায়গায় আপনারা লিখবেন VidMate, ঠিক আছে? সার্চ অপশানে আপনারা VidMate লিখবেন, ঠিক আছে? VidMate লিখে সার্চ করবেন। এই যে দেখতেছেন নিচে কিন্তু VidMate চলে আসছে, ঠিক আছে? তো VidMate আমরা ক্লিক করব। ক্লিক করার পরে একটু ওয়েট করুন। ক্লিক করার পরে দেখতেছেন এখানে কিন্তু অনেকগুলো ভিডমেটের লিঙ্ক দেখা যাচ্ছে, ঠিক আছে? এখানে দেখাচ্ছে ডাউনলোড, এখানে VidMate ডাউনলোড এখানে দেখাচ্ছে। আপনি সরাসরি এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে? এই লিঙ্কে ক্লিক করবেন। VidMate ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে, দেখেন এখানে একটা ডাউনলোড লিঙ্ক দেখা যাচ্ছে, ঠিক আছে? আপনি সরাসরি এটার উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডাউনলোডটা শো হবে, একটু ওয়েট করুন, ঠিক আছে? আপনি নেটওয়ার্কের কারণে একটু অনেক সময় সমস্যা দেখা দিতে পারে, আপনি কাইন্ডলি একটু ট্রাই করবেন, ঠিক আছে? কোনো সমস্যা হবে না, একটু ওয়েট করবেন, ঠিক আছে? তো দেখতেছেন এখানে কিন্তু ডাউনলোড অপশন চলে আসছে, ঠিক আছে? একটা হচ্ছে ক্যান্সেল, একটা হচ্ছে ডাউনলোড। এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? এই ডাউনলোড অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতেছেন এখানে উপরে কিন্তু ডাউনলোড হচ্ছে, এই যে দেখতেছেন, এই যে ক্লিক করবেন, ঠিক আছে? এই যে ক্লিক করার পরে আপনারা দেখতেছেন এই জায়গায় কিন্তু ভিডমেটটা ডাউনলোড হচ্ছে, ঠিক আছে? এই যে দেখতেছেন ডাউনলোড হচ্ছে, ঠিক আছে? ভিডমেটটা এই জায়গায় ডাউনলোড হচ্ছে। আপনি একটু ওয়েট করবেন, 27 MB। Already দেখতেছেন আমার ভিডমেটটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? আমার ভিডমেটটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, দেখতেছেন, ঠিক আছে? তো ভিডমেটটা ইনস্টল করার জন্য এই আইকনটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন অনেকগুলো আইকন চলে আসছে, ঠিক আছে? এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? ডাউনলোডটা হয়ে গেছে, আমরা ইনস্টল করবো, ঠিক আছে? ইনস্টল অপশনে ক্লিক করবো। এরপরে আবার দেখাচ্ছি, এরপরে আপনার এই জায়গাটা ক্লিক ইনস্টল, এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে? এখানে কিন্তু ইনস্টল হচ্ছে, ঠিক আছে? ইনস্টল হচ্ছে, আমার কিন্তু ইনস্টল হয়ে গেছে। এই দেখতেছেন ভিডমেট, ঠিক আছে? এই ভিডমেট লেখা আছে, ভিডমেট রিয়েলটা, কোনো ফেক না, ঠিক আছে? আমি ব্যাক দিচ্ছি, ব্যাক দিয়ে চলে যাচ্ছি। ভিডমেটটা ডাউনলোড হয়েছে, এই যে দেখতেছেন আমার ভিডমেটটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, দেখতেছেন আমার ভিডমেটটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আশা করি সব প্রসেস আপনারা দেখতে পেরেছেন, বুঝতে পেরেছেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।